মহাভারত যেখানে যে বলা হচ্ছে, দেখো গৃহস্থ মানুষ গৃহস্থ আশ্রম কেন স্বীকার করছে? বলে গৃহস্থ আশ্রমে দুটো সুখ আছে। পিতা তার পুত্রকে কোলে নিয়ে সুখ পায়। দ্বিতীয়, যখন স্ত্রী মান করে আর স্ত্রীর মান ভাঙানোর জন্য যখন পতি অনেক প্রয়াস করে, একটু স্ত্রীর সঙ্গে একান্তে আলাপ আলোচনা করে, তাকে মান ভাঙিয়ে তাকে যে সন্তুষ্টি করে, এর মধ্যে একটা সুখ আছে। এই দুষ্মন্ত, রাজা দুষ্মন্ত কাছে যখন শকুন্তলা যায়, তো শকুন্তলাকে রাজা দুষ্মন্ত অস্বীকার করে। তখন রাজা দুষ্মন্ত বলে, আরে গৃহস্থ জীবনে এটাই সুখ যে পুত্রকে কোলে পাওয়া, বুকে পাওয়া আর স্ত্রীর অভিমান ভাঙানো। কেউ যদি গৃহস্থ আশ্রমের থেকে স্ত্রীকে এভাবে সময় না দেয়, একটু কথা না বলে, তার সঙ্গে মান অভিমানের পালায় তাকে যদি খুশি না করে, আর তাহলে তার জীবনটা গৃহস্থ জীবন তো নয়, তার জীবনটা ইতিমধ্যে অরণ্যতুল্য হয়ে গেছে। হ্যাঁ, তার জীবনটা তো মানে বেকার, যার যে গৃহস্থ জীবনের থেকে যদি এই কাজটুকু সে করতে না পারে। তাই আমাদের প্রয়াস করা উচিত যারা গৃহস্থ আশ্রমে আছে, যে গৃহস্থ আশ্রমে থেকে যেমন আমরা দেখতে পাই রুক্মিণী প্রসঙ্গে একবার ভগবান রুক্মিণী দেবীকেও হাস্য পরিহাস করছেন যে রুক্মিণী, আমি তো তোমাকে উঠিয়ে নিয়ে বিয়ে করেছিলাম, তো তোমার যদি কোনো ছেলেকে পছন্দ হয় তুমি বিবাহ করতে পারো, যাই হোক কিছু যদি খরচ টরচ লাগে আমি দিয়ে দেবো বিয়ের খরচ। তো এভাবে ভগবানও তার স্ত্রীর সঙ্গে হাস্য পরিহাস। যদি এই সময়টুকু আমাদের না থাকে হাস্য পরিহাস করার, পরিবারের সঙ্গে একটু সময় না দেওয়ার, সাত দিন কাজ কাজ কাজ, রাত দিন গাধার মতো মেহনত, তো কিসের গৃহস্থ জীবন? কি গৃহস্থ জীবন হলো আমাদের? হ্যাঁ, তাহলে গৃহস্থ হয়ে লাভ কি? তো গাধা দিন রাত বাসমতি চাল বয়, কিন্তু একটু বাসমতি চালের খাবারটা পায় না। গাধা দিন রাত ধোপার দামি দামি কাপড় বয়, কিন্তু গাধাকে একটু আন্ডার প্যান্ট পরানো হয় না। তো ওই রকম গৃহস্থ জীবন করে কি লাভ যে গৃহস্থ জীবনে এই অবসরটুকু নেই? হ্যাঁ, তো এটা মহাভারতের কথা। এই জন্য গৃহস্থ আশ্রমে যারা আছে, তাই গৃহস্থ এক একটা আশ্রমে এক একটা কিছু কর্তব্য কর্ম থাকে, ঠিক গৃহস্থ আশ্রমে যে যে কর্তব্য কর্ম সেগুলো করা উচিত। ব্রহ্মচারীদের একরকম কর্তব্য কর্ম আছে, গৃহস্থের একরকম কর্তব্য কর্ম আছে, বানপ্রস্থের একরকমের কর্তব্য কর্ম আছে, সন্ন্যাসীর একরকম আছে। তাই প্রত্যেকের প্রত্যেকের যে কর্তব্য কর্ম সেগুলি করা উচিত। তাহলে সেই সেই আশ্রমগুলি খুব সুন্দরভাবে পরিচালিত হয়।